বছরের পর বছর যে উন্নয়নের গল্প আমাদেরকে শোনানো হয়েছিল, সেই উন্নয়নই বা কোথায়? আভ্যন্তরীণ সড়কের এমন বেহাল দশা হবার পেছনের কারণ কি হতে পারে? সেই কারণ দর্শানোর আগে ছোট্ট একটি প্রতিবেদন দেখে নিতে চাই।
বারোতম দিনের সংস্কার কাজ কাহারকোনা সংস্কার পরিষদের ব্যানারে এই এলাকার মানুষ তারা উদ্যোগ নিয়েছে। এই এলাকার যে রাস্তাঘাট এবং যে কাজগুলো সংস্কারমূলক আছে, এখনো পর্যন্ত মানুষ ভোগান্তিতে আছে, সেই কাজগুলো করে নিজেদের মতো করে নিজেরাই উদ্যোগ নিয়ে নিজেরাই অর্থায়ন করে এই এলাকাটাকে আমূল পরিবর্তন করে দেওয়ার জন্য কাজ করছে কাহারকোনা সংস্কার পরিষদ। সবচেয়ে যে জিনিসটা আপনারা দেখে পুলকিত হবেন সেটা হচ্ছে একটি গ্রাম কিভাবে বদলে দিতে পারে সেই সেই জিনিসটি দেখিয়ে দিয়েছে এই এলাকার তরুণ। এই এলাকার তরুণদের যে মানসিকতা এবং যে উদ্যোগ আমরা দেখেছি সেটি আসলেই দেখার মতো। এই এলাকার যে কাজগুলো করার বাকি ছিল, জনপ্রতিনিধিদের করার কথা ছিল, সেই কাজটি কাহারকোনা সংস্কার পরিষদের ব্যানারে এই তরুণরা একদম সর্বশেষ যে আমরা চিত্রটি দেখেছি বলা যায় যে একদম শেষ পর্যায়ে আছে। আশা করি তাদের এই কাজ যদি চলমান থাকে তাহলে হয়তো খুব সহসাই কাজগুলো সম্পন্ন হবে এবং এই এলাকার মানুষ খুব সুফল ভোগ করতে পারবে।
প্রিয় দর্শক, এই তো গেল একটি গ্রামের কিছু উদ্যমী তরুণের এক অভিনব উদ্যোগের গল্প। কিন্তু প্রতি গ্রামে গ্রামে রাস্তাঘাট মেরামতের এমন দায়িত্ব কি সাধারণ জনগণের উপর বর্তায়? তাহলে বছরের পর বছর যে উন্নয়নের গল্প আমাদেরকে শোনানো হয়েছিল, সেই উন্নয়নই বা কোথায়? আভ্যন্তরীণ সড়কের এমন বেহাল দশা হবার পেছনের কারণ কি হতে পারে?
বিশেষ করে জনপ্রতিনিধিরা দীর্ঘদিন ধরে বিশ পঁচিশ বছর ধরে এলাকায় কাজ না করার কারণে, রাস্তা সংস্কারের কাজ না করার কারণে রাস্তাগুলোর বেহাল দশা হয়েছে। শুধু এটি নয়, বাঁশখালীর প্রধান সড়ক থেকে পশ্চিম দিকে পূর্ব দিকে যে কানেক্টিং রোডগুলো রয়েছে প্রত্যেকটা রোডের অবস্থা বেহাল দশা। আপনারা যদি জাস্টিফাই করেন সেটা দেখতে পাবেন।
স্ক্রিনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি শিলকূপ টাইম বাজার থেকে সোজা পশ্চিমে গন্ডামারা অবধি চলে গিয়েছে। এই রাস্তার বেহাল দশা আজ একদিনের নয়, বছরের পর বছর ধরে এই এলাকার হাজার হাজার মানুষ ভোগান্তিতে এই রাস্তার উপর দিয়ে যাতায়াত করছে। অথচ বাঘা বাঘা সব জনপ্রতিনিধি এই রাস্তার উপর দিয়ে যাতায়াত করলেও তাদের টনক একবারের জন্যও নড়েনি।
আশকরিয়া রোডের যে কাজ চলতেছে এবং মিয়ার বাজারের যে রোডটি রয়েছে কানেক্টিং রোডগুলো বেহাল দশা, ওদিকের গাড়ি চলাচলের একেবারে অনুপযোগী হয়ে পড়েছে।
দিনের পর দিন উন্নয়নের বিজ্ঞাপন প্রচার করা হলেও বাস্তবিক অর্থে বাঁশখালীর প্রায় সবগুলো কানেক্টিং রোডের এমন বেহাল দশা।
একটা রুগী পর্যন্ত যেতে পারতো না, রুগী নিয়ে রুগী নিয়ে পুরানা যে ডুলিন করে রুগী নিয়েছে, এরকম ইতিহাস এখানে আছে।
এখন প্রশ্ন হলো, এই পরিবর্তিত সময়ে বাঁশখালীর এসব কানেক্টিং সড়কের বেহাল দশা লাঘবে উন্নয়নের হাল ধরবে কে? আদৌ কি এসব রাস্তা সংস্কারে কারো মাথা ব্যথা আছে কিনা পুরো বাঁশখালীবাসী মুখিয়ে আছে সেটা দেখার অপেক্ষায়।